অস্ত্র সেই পরিবর্তন। দু হাজার এগারো বিধানসভা ভোটে পরিবর্তনের অস্ত্রেই পশ্চিমবঙ্গে বাজিমাত করেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। আর এক বামশাসিত রাজ্য Tripura তেও সেই পরিবর্তনের আওয়াজ তুললেন তৃণমূল নেত্রী। মঙ্গলবার আগরতলা থেকে ভিন রাজ্যে লোকসভা ভোটের প্রচার শুরু করলেন মমতা। বিবেকানন্দ স্টেডিয়াম থেকে বললেন, Tripura তেও আনতে হবে পরিবর্তনের ঢেউ। রাজ্যে পরিবর্তন আনতে বামেদের বিরুদ্ধে যে যে অভিযোগ করেছিলেন মমতা, মানিক সরকারের নেতৃত্বে চলা Tripura সরকারের বিরুদ্ধেও সেই একই অভিযোগে সরব হলেন। তৃণমূল নেত্রীর অভিযোগ, বাংলায় গণতন্ত্রের কণ্ঠ অনেক দিন বন্ধ ছিল, একই অবস্থা Tripura তেও। রিগিং, সন্ত্রাস, ছাপ্পা ভোট করে Tripura য় ক্ষমতায় রয়েছে সিপিএম, টাকা দিয়ে ভোট কেনা হয়। মমতার অভিযোগ, Tripura য় উন্নয়ন হচ্ছে না, পিছিয়ে যাচ্ছে রাজ্য।
ব্রিটেনের পর এবার আমেরিকা। ব্রিটিশ বাণিজ্যিক প্রতিনিধি দলের পর এবার রাজ্য সরকারের সঙ্গে বৈঠক করলেন আমেরিকান চেম্বার অফ কমার্সের ভারতীয় শাখার প্রতিনিধিরা। মঙ্গলবার নবান্নয় গিয়ে শিল্পমন্ত্রী অমিত মিত্রর সঙ্গে দেখা করেন তারা। বৈঠকে ছিলেন আমেরিকান চেম্বার অফ কমার্সের ভারতীয় শাখার চেয়ারম্যান লোয়েল প্যাডক এবং ডাব্লিউবিআইডিসির চেয়ারম্যান কৃষ্ণা গুপ্ত। শিল্পমন্ত্রীর দাবি, দশ বছর পর ফের রাজ্যে বিনিয়োগে আগ্রহ প্রকাশ করেছেন মার্কিন লগ্নিকারীরা। অমিত মিত্র জানিয়েছেন, বিমান মেরামতি, বিদ্যুৎ, স্বাস্থ্য পরিষেবা, অসামরিক বিমান পরিবহন, পর্যটন এবং উৎপাদন শিল্প সহ একাধিক ক্ষেত্রে রাজ্যে বিনিয়োগ করতে চান মার্কিন লগ্নিকারীরা। একই সঙ্গে কৃষিজাত পণ্য মাঠ থেকে বাজার পর্যন্ত আনার প্রক্রিয়াতেও লগ্নি করতে চান তারা। ফের লোকসভা নির্বাচনের আগে বামেদের তৎপরতায় তৃতীয় বিকল্প এগারো দলের জোটের ঘোষণা প্রকাশ কারাটের। স্বাভাবিকভাবেই এই জোটে নেই বাম বিরোধী মমতা বন্দ্যোপাধ্যায়, মুলায়ম বিরোধী মায়াবতী কিংবা জয়ললিতা বিরোধী করুণানিধি। কিন্তু এদের মতো শক্তিশালী আঞ্চলিক দল ছাড়া কি অকংগ্রেসি অবিজেপি কোনো বিকল্প গঠন সম্ভব? বিভিন্ন ভোট সমীক্ষায় ইঙ্গিত, এবারের লোকসভা নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ভালো ফল করতে পারেন। abp ananda নিয়েলসেনের জানুয়ারিতে করা ভোট সমীক্ষায় তৃণমূলের ছাব্বিশটি আসনে জেতার সম্ভাবনা। ফেব্রুয়ারি মাসে সমীক্ষায় তাদের আসন বেড়ে উনত্রিশ হওয়ার ইঙ্গিত মিলেছে। abp ananda নিয়েলসেনের জানুয়ারির ভোট সমীক্ষা অনুযায়ী মায়াবতীর বহুজন সমাজ পার্টি বা বিএসপি পেতে পারে ষোলোটি আসন। ফেব্রুয়ারির সমীক্ষাতে ইঙ্গিত মিলেছে তারা তেরোটি আসনে জিততে পারে। তৃণমূল বিএসপি ছাড়াও তেলেঙ্গানা বিরোধী জগনমোহন রেড্ডির দল ওয়াইএসআর কংগ্রেসও এবার অন্ধ্রপ্রদেশে একাধিক আসনে জিততে পারে বলে সমীক্ষা ইঙ্গিত। abp ananda নিয়েলসনের জানুয়ারি ও ফেব্রুয়ারির ভোট সমীক্ষা অনুযায়ী জগনমোহনের দল পেতে পারে বাইশটি আসন। কারাটদের তৃতীয় ফ্রন্টে জয়ললিতা থাকায় স্বাভাবিকভাবেই নেই করুণানিধি। abp ananda নিয়েলসনের জানুয়ারির ভোট সমীক্ষা অনুযায়ী করুণানিধির ডিএমকে পেতে পারে এগারোটি আসন, ফেব্রুয়ারির সমীক্ষা অনুযায়ী তেরোটি। কিন্তু এরা কেউই কারাটদের এগারো দলের ফ্রন্টে নেই। যদিও মুলায়মের দাবি এখন এগারোটি রয়েছে, আগামী দিনে আরও দল এই জোটে যোগ দেবে। চার্জশিট জমা পড়ার প্রায় দু বছর পর নন্দীগ্রাম নিখোঁজ মামলায় চার্জ গঠন করল তমলুক আদালত। বুধবার থেকে শুরু বিচার পর্ব। নন্দীগ্রাম নিখোঁজ মামলায় দু হাজার বারোর তিরিশে জানুয়ারি অষ্টআশি জনের বিরুদ্ধে চার্জশিট জমা দেয় সিআইডি। বুধবার তাদের মধ্যে পঞ্চান্ন জনের বিরুদ্ধে চার্জ গঠন করল তমলুক আদালত। এদের মধ্যে লক্ষণ শেঠ, অশোক গুড়িয়া, অমিয় সাহু, হিমাংশু দাস, অশোক বেরা সহ পূর্ব মেদিনীপুর জেলা সিপিএমের বেশ কয়েকজন প্রথম সারির নেতা রয়েছেন। অভিযুক্তদের বিরুদ্ধে খুন, ষড়যন্ত্র, অপহরণ, মারধর সহ একাধিক অভিযোগ আনা হয়েছে।